আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি জুবাইর হুসাইন, আর আজকে চলে এসেছি আপনাদের সবার প্রিয় ক্রিকেটার রুবেল হোসেন এর অফিসিয়াল ইয়ামাহা ডিলার পয়েন্টের শোরুমে। আজকে ঠিক উদ্বোধনী অনুষ্ঠান হবে, কিছুক্ষণ আর সময় বাকি রয়েছে। আপনাদের ফুল ইভেন্ট আমি আপনাদের দেখানোর চেষ্টা করব এবং ফুল ইভেন্ট কভার করার চেষ্টা করব এবং আজকে আসলে কি কি ইভেন্ট হচ্ছে এবং কি কি বাইক রয়েছে সবকিছুই আপনাদের সাথে তুলে দেওয়ার চেষ্টা করব। সেই পর্যন্ত আমার সাথেই থাকুন এবং দেখতে থাকুন।
শোরুমে আসার সাথে সাথে রুবেল ভাইয়ের সাথে একটু হাই হ্যালো করে নিলাম এবং ওনার সাথে যেহেতু পূর্ব পরিচিত, সেক্ষেত্রে ওনার সাথে আন্ডারস্ট্যান্ডিংটা অনেক ভালো ছিল, যার কারণে আজকে কাজ করতে কিন্তু বেশ একটা অসুবিধা হবে না বলে মনে হচ্ছে। 1000 সিসির এই বাইকটি কিন্তু আনা হয়েছে রুবেল এক্সপ্রেসে শুধুমাত্র আপনাদের টাচ অ্যান্ড ফিল নেওয়ার জন্য। অবশ্যই বাইকটি বিক্রির জন্য না, যেহেতু 1000 সিসির বাইক এবং এই বাইকটিতে কিন্তু 4 সিলিন্ডার ইঞ্জিন রয়েছে, প্রতিটা সিলিন্ডারে কিন্তু চারটি করে ভাল্ব রয়েছে। সেক্ষেত্রে বোঝাই যাচ্ছে এই সুপার বাইকটি আসলে হাইওয়েতে কেমন স্পিড তুলবে, যেহেতু 16টা ভাল্ব রয়েছে। আমরা একটু রুবেল ভাইয়ের ড্রোন শট নিচ্ছে, এইটা দৃশ্য ধারণ করার চেষ্টা করেছি। এবং যেহেতু ইয়ামাহা R1M এই বাইকটি শুধুমাত্র টাচ অ্যান্ড ফিলের জন্য কিন্তু শুধুমাত্র আনা হয়েছিল, অবশ্যই বিক্রির জন্য না, আপনাদের আবারও বলছি। এবং যদি এই বাইকটির দাম বলে দিতে চাই, এই বাইকটি আনুমানিক বাজার মূল্য বর্তমানে যদিও বা বাংলাদেশের টাকায় এটা কনভার্ট করা একটু মুশকিল হয়ে যাচ্ছে, তারপর 25 লাখ অ্যাবভ হবে এই বাইকটি, 25 লক্ষ টাকার উপরে হবে ট্যাক্স সহকারে। এই ছিল এই বাইকটির রিভিউ। এবং রুবেল ভাই কিন্তু নিজে দাঁড়িয়ে থেকে কিন্তু প্রতিটি কাজ অবজার্ভ করছে এবং দিক নির্দেশনা দিচ্ছে। যদিও কিছুক্ষণ পরে কিন্তু সাকিব আল হাসান, সাব্বির হুসাইন এবং নায়ক নীরব হুসাইন কিন্তু আসছেন রুবেল ভাইয়ের শোরুম উদ্বোধন করতে, রুবেল এক্সপ্রেস এই শোরুমটি উদ্বোধন করতে, যার কারণে কিন্তু ওনার মধ্যেও কিন্তু একটা ব্যস্ততা, ওনার মধ্যেও কিন্তু একটা উচ্ছ্বাস আমরা দেখতে পাচ্ছি। কিছুক্ষণ পরে কিন্তু ওনার কলিগরা আসবেন এবং দেখছেন উপর থেকে একটা শট নেওয়ার চেষ্টা করেছে এবং রুবেল ভাই কিন্তু নিজে দাঁড়িয়ে থেকে প্রতিটি জিনিস কিন্তু, প্রতিটা ইঞ্চ কিন্তু উনি দেখাচ্ছেন, যারা ইভেন্টে কাজ করছেন তাদেরকে কিন্তু দেখাচ্ছেন কোনটা কিরকম করে হবে। এবং রুবেল ভাইয়ের মধ্যে এই কর্ম ব্যস্ততা দেখে কিন্তু আমাদের খুবই ভালো লেগেছে। উনি আমরা একটু যদি একটু দেখাতে চাই, এখানে ইয়ামাহা লাভার যারা রয়েছেন তারা অলরেডি কিন্তু শোরুমের বাইরে ওয়েট করছেন। অলরেডি কিন্তু একে একে ইয়ামাহা লাভার আসা শুরু করেছে এবং রুবেল এক্সপ্রেস এই শোরুমটি আমরা এর থেকে শট নেওয়ার চেষ্টা করছি আপনাদের দেখানোর জন্য। এবং এই শোরুমটি কিন্তু মাদানী অ্যাভিনিউ, 100 ফিট রোড, ভাটারা, নতুন বাজার, ঢাকা এই রুটটাতে কিন্তু রয়েছে। আপনারা খুব সহজেই চলে আসতে পারেন। এবং এই শোরুমটি উদ্বোধন হওয়ার সাথে সাথেই কিন্তু আপনারা এখান থেকে বাইক আপনারা বিক্রি ক্রয় করতে পারবেন এবং প্রতিটি বাইকই কিন্তু থাকছে আপনাদের জন্য ডিসকাউন্ট। এবং এই ভিডিওটি দেখে যারা বাইক কিনতে আসবেন তাদের জন্য রয়েছে ডিসকাউন্ট এবং শুধুমাত্র আপনাদের স্ক্রিনশট নিতে হবে এবং স্ক্রিনশট নিয়ে কিন্তু যদি তারা দেখাতে চান তাদের জন্য রয়েছে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট। এবং এই আজকে এই শোরুম উদ্বোধনী উপলক্ষে যেহেতু অলরেডি ইভেন্টের সব কাজ শেষ হয়ে গিয়েছে, রুবেল ভাই কিন্তু এখন একটু যাচ্ছেন, উনি রেস্টের সময় হয়েছে। এবং কিছুক্ষণ পর কিন্তু ওনার কলিগ সাকিব আল হাসান আসবেন, তাছাড়া আরো অন্যান্য ক্রিকেটার তারকা যারা রয়েছেন তারা কিন্তু সবাই আসবেন। সাকিব আল হাসান এসেছে এবং কিছুক্ষণের মধ্যে কিন্তু ফিতা কেটে উনি কিন্তু শোরুম উদ্বোধন করবেন। এবং অলরেডি কিন্তু শোরুম উদ্বোধন হওয়ার পর আমরা দেখছি প্রেস ব্রিফিং কিন্তু এখানে হচ্ছে, রুবেল হুসাইন কিন্তু এখানে ব্রিফ করছেন, তারপর সাকিব আল হাসান ব্রিফ করবেন। এবং এই ছিল আজকে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আজকে আসলে খুব কর্মব্যস্ত একটা দিন গিয়েছে রুবেল এক্সপ্রেস এই শোরুমের সাথে কিন্তু আমাদের একটা কর্মব্যস্ত একটা দিন গিয়েছে। এবং এই শোরুম থেকে যারা বাইক কিনতে চাচ্ছেন তারা চলে আসুন মাদানী অ্যাভিনিউ, 100 ফিট রোড, ভাটারা, নতুন বাজার, ঢাকাতে।